রাধা মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। প্রিয় ভক্ত, আজ আমরা অনেক ভক্তদের প্রশ্নের উত্তর প্রদান করব। অনেক অনেক ভক্তরা আমার কাছে বিভিন্ন রকমের প্রশ্ন জিজ্ঞাসা করেছে, বিশেষ করে বৃন্দাবনের জমিনের ব্যাপারে, যে বৃন্দাবনের এই স্থানে জমির কি রেট রয়েছে এবং এখানে জমিন কেনা যাবে কি না, এরকম বিভিন্ন রকমের প্রশ্ন করেছে ভক্তরা। তো সেই সমস্ত ভক্তদের জন্য আজকের এই ভিডিও। প্রিয় ভক্ত, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিত আপনাদের সম্পূর্ণ বলবো যে আমি যে স্থানে জমিন কিনেছি ওই স্থানে আর এখন কয়টা জমিন বেঁচে আছে, কেউ যদি চায় সে জমিন কিনতে পারবে কি না, এখানে বসতি রয়েছে কি না, আশেপাশে ভক্তদের ঘর আছে কি না, সেই সমস্ত কিছু আমরা জানব। তো প্রথমে আমরা এই স্থান থেকে শুরু করব। দেখুন প্রিয় ভক্ত, এখানে রয়েছে আশি ফুট চওড়া রোড। অনেক বৃহৎ রোড বানিয়ে রেখেছে এই স্থানে, যেটি গভর্নমেন্ট বানিয়েছে। এটি হলো পরিক্রমার রাস্তা। এই রাস্তা দিয়েই ভক্তরা গাড়িতে করে পরিক্রমা করবে এবং ওই দিকে রয়েছে পায়ে হেঁটে পরিক্রমার রাস্তা, সেটাও আমরা দেখাবো। তো প্রথমে আমরা দেখব এই যে পাকা রোড বানিয়েছে, এটি হলো পরিক্রমা করার জন্য গাড়িতে করে। তো আমাদের যে কলোনি, আমাদের যে জমিন রয়েছে, এটা হলো আমাদের জমিন, একদম কাছে এই রোড থেকে এই আমাদের জমিন। আর জমিনের আশেপাশে দেখুন অনেক বসতি রয়েছে। এই সমস্ত কিন্তু ভক্তদের ঘর সব। কেননা এর আগের ভিডিওতে অনেক ভক্তরা প্রশ্ন করেছে যে মনে হচ্ছে একদম গ্রামের মাঝে, আশেপাশে কোনো ঘর নেই, এরকম গাছপালা এবং বাগানের মতন রয়েছে, তো তাই ভক্তরা ভেবেছে যে এখানে কোনো ঘর বাড়ি নেই। আসলে আসলে এখানে ঘরবাড়িও রয়েছে এবং পাশে রোডও রয়েছে। এটি হলো সেই আশি ফুট চওড়া রোড এবং এই পাশে দেখুন অনেক ভক্তরা ঘর বানিয়েছে, এখানে কত বসতি দেখুন। এই যে ঘরটা রয়েছে এটা হলো একজন মহারাজের, যার নাম হলো রাধা গোবিন্দ স্বামী মহারাজ। ইসকনের একজন মহান প্রসিদ্ধ গুরু রাধা গোবিন্দ স্বামী মহারাজ, তিনি এই বাড়িতে থাকেন। এবং আশেপাশে যে ঘরগুলি রয়েছে এ সমস্ত ভক্তদের ঘর। ভক্তরা, বিশেষ করে বাঙালি ভক্তরা এসে বাড়ি করেছে। আর পরিবেশটা খুব সুন্দর। দেখুন প্রিয় ভক্ত, যদি আপনারা কেউ চান এই স্থানে এসে বাড়ি বানিয়ে থাকার জন্য, তাহলে ভজন করার জন্য সবথেকে সুন্দর স্থান। যে আশি ফুট এই রোড রয়েছে, এর আশেপাশে কীরকম চাষের জমি রয়েছে বা কীরকম ভক্তদের বাড়ি, আসলে বলতে গেলে চারপাশেই ঘর হয়েছে দেখুন। কিন্তু এই স্থানে অনেক বসতি হলেও এটা একটি প্ল্যান করে বানানো হয়েছে, যেমন বিভিন্ন কলোনির মাধ্যমে ভক্তরা ঘর বানাচ্ছে, একটা সুন্দর পরিবেশ থাকবে। তো প্রিয় ভক্ত, এই আশি ফুটের রোড থেকে আমরা হেঁটে আমাদের জমিনের কাছে যাব। দেখুন দেখুন প্রিয় ভক্ত, ওইদিকে রয়েছে বৃন্দাবন এবং বারসনা যাওয়ার বড় একটি রোড, আর ওখান থেকে এই কাছেই আমাদের জমিন রয়েছে। তো আমরা হেঁটে হেঁটে যে স্থানে আমাদের জমিন, সেই স্থানে আমরা যাব। এবং প্রিয় ভক্ত, এই কলোনিতে আর কয়টা জমিন বেঁচে আছে, আপনারা কেউ চাইলে জমিন কিনতে পারবেন কি না, সেটা আমি আপনাদের বিস্তারিতভাবে বলবো, যার মাধ্যমে আপনাদের সমস্ত মনের প্রশ্ন আপনারা পেয়ে যাবেন। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন, শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরি গোবর্ধন। প্রিয় ভক্ত, এটি হলো আমাদের কলোনিতে প্রবেশ করার রাস্তা। এই রাস্তা বর্ষার পরে পাকা হয়ে যাবে। এবং এই যে রোড গিয়েছে দেখুন, ওই সামনে রয়েছে কুসুম সরোবর। এই রোড থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা হলো কুসুম সরোবর। এখান থেকেই একদম কুসুম সরোবর পরিক্রমা মার্গ, যেটা গোবর্ধন মহারাজের পরিক্রমা মার্গ, আর তার পাশেই আমাদের এই কলোনি। আর এই দিকে যা দেখিয়েছি আমি, এই দিকে হলো সেই বৃন্দাবনে যাওয়ার রাধাকুণ্ডের মোড়। এইদিকে হলো রাধাকুণ্ডের মোড়, যেখানে আশেপাশে অনেক বসতি হয়েছে। এবং আমাদের যে কলোনি, এই কলোনিতেও অলরেডি ঘর বানানো শুরু হয়ে গিয়েছে ভক্তদের। তো মনে হয় আগামী ছয় মাসের মধ্যে এখানে অনেক ঘর হয়ে যাবে। তো আমরা যাচ্ছি কলোনির ভিতরে হেঁটে হেঁটে এবং দেখব যে কয়টা জমি এখানে রয়েছে। যদি কোনো ভক্তরা চায় জমিন কিনতে, তাহলে অবশ্যই কিনতে পারে। আর কোনো এখানে ঝঞ্ঝাট নেই, যে জমিন কিনবে তার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কেননা আমরা এই স্থানে জমিন নিয়েছি, আমাদের রেজিস্ট্রি সম্পূর্ণ হয়েছে। একদম কলোনির মাঝে এসে পৌঁছে গেছি। দেখুন প্রিয় ভক্ত, তো এখানে অনেক ব্রজবাসীরা রয়েছে। রাধে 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 শ্যাম। এখানে দেখুন অনেক ব্রজবাসীরা রয়েছে, যে এখানে এই যারা জমিন কিনেছে তারা বাউন্ডারি করে রাখছে, তো সেইগুলি ওনারা কাজ করছে। দেখুন এখানে অনেকেই বাউন্ডারি করে রেখেছে, যারা জমিন নিয়েছে তারা নিজেদের জমিনকে কিছু ইটের মাধ্যমে বাউন্ডারি করে রাখছে। দেখুন এখানে মনে হচ্ছে কেউ অলরেডি ঘর বানানো শুরু করেছে। প্রিয় ভক্ত, এখানে কেউ ঘর বানানো শুরু করেছে। তো যেটা আমি বললাম এখানে কয়টা জমিন রয়েছে, তো সেটাই আমি এখন আপনাদের বলবো। তো মূলত এখানে তিনটে জমিন রয়েছে, কিন্তু আর রিসেলের জমিন রয়েছে, টোটালি পাঁচটা জমিন রয়েছে। আর রিসেলের জমিন কি হয় সেটা আমি আপনাদের বুঝিয়ে বলবো। এই স্থানেই একটি জমিন রয়েছে, আর সেই প্লট নাম্বার হলো ফোরটি ফোর, আর এটি হলো দেড়শো গজের। তো বর্ষার দিনে চারদিক বৃষ্টি হচ্ছে, কিন্তু এই যে কাঁচা রোড রয়েছে, এই রোড বর্ষার পরেই পাকা হয়ে যাবে। তো ঠিক এই স্থানেই আমাদের জমিন রয়েছে এবং আমাদের এই জমিনের পাশেই এই একই রোডের ওই দিকেই রয়েছে দুটো জমি, তিরিশ নাম্বার প্লট আর একত্রিশ নাম্বার প্লট। এই দুটি জমিন এই স্থানেই রয়েছে, ঠিক এই স্থানে। আসলে বিষয়টি হলো, এই যে তিরিশ নাম্বার আর একত্রিশ নাম্বার জমিন, এটি হলো এই কলোনির একদম শেষ সীমানায়। আসলে প্রতিদিনই বৃন্দাবনের জমিনের দাম বেড়ে যায়, কিন্তু প্রিয় ভক্ত, এছাড়া এই কলোনির সামনের দিকে দুটি জমিন রয়েছে আর রিসেল্ডের জমিন। ওই দুটো জমিন ভালো স্থানে রয়েছে কলোনির সামনের দিকে। প্রিয় ভক্ত, আপনারা সকলে আমার পরিবারের লোক, আমার খুব আপন, কেননা আপনারা সকলে বৃন্দাবন ধামের ভিডিওকে দর্শন করেন আর রাধা কৃষ্ণকে ভালোবাসেন। তাই তো আপনাদের কাছে যেটি সত্য সেটিই প্রকাশ করে দিই। এই স্থানে শেষ সীমানায় জমিন রয়েছে দুটা, কিন্তু প্রিয় ভক্ত, রিসেল্ডের দুটি জমিন রয়েছে এই কলোনির সামনের দিকে। ওই দুটি জমিন খুব ভালো পজিশনের। কোনো ভক্তের মনে এরকম প্রশ্ন হতে পারে, রিসেল্ডের জমিন আবার কি? আসলে রিসেল্ডের জমিন মানে যেমন এখানকার যে মালিক রয়েছে তার থেকে কেউ জমিন কিনেছে, এবার সে ওই জমিনকে বিক্রি করে দেবে, এটাকে বলা হয় রিসেল্ডের জমিন। তো যে ব্যক্তি জমিন কিনেছেন তার নামে রেজিস্ট্রি রয়েছে, গভর্নমেন্ট থেকে যে রেজিস্ট্রি হয় মথুরায়, এবার তিনি চাইলে যে কোনো কারো কাছে বিক্রি করতে পারে। তেমনই দুটি জমিন রয়েছে আমাদের দুজন ভক্তের, তো তারা ওই দুটি জমিন বিক্রি করবে। এখানকার মালিকের যে তিনটা জমিন রয়েছে, ওই তিনটা জমিনের রেট হলো সাড়ে পনেরো লাখ টাকা বর্তমান রেট। কিন্তু তাও এই জমিনগুলি একদম কলোনির শেষ সীমানায়, মানে যেগুলি ভালো জমিন ছিল সেগুলি আগেই বিক্রি হয়েছে। এখন এখানকার মালিকের কাছে একদম কিনারে দুটি জমিন রয়েছে। তো প্রিয় ভক্ত, এই স্থানের কলোনির যে মালিক তার কাছে যে তিনটা জমিন রয়েছে সেই তিনটা জমিন কলোনির একদম কিনারে, কিন্তু এই যে রিসেল্ডের দুইটি জমিন রয়েছে এটি হলো কলোনির সামনের দিকে ভালো পজিশনে। এই কলোনির মালিকের জমিনের রেট হলো সাড়ে পনেরো লাখ টাকা এবং রিসেল্ডের যে জমিন, এই জমিনের দাম হলো ষোলো লাখ টাকা। প্রিয় ভক্ত, যদি আপনারা এই স্থানে জমিন কিনতে চান তাহলে এই যে রিসেল্ডের জমিন রয়েছে এটি কেনাই উত্তম হবে, কেননা এই দুটি জমিন হলো সামনের দিকে রয়েছে। তো প্রিয় ভক্ত, এই যে দুটি জমিন রয়েছে দুজন ভক্তের। এই জমিনের মাপ হলো একশো এগারো গজ। একশো এগারো গজ করে দুটি জমিন রয়েছে। তো আপনারা যদি কেউ চান তাহলে এই দুটি জমিন নিতে পারেন। এই জমিন হলো কোনো ভক্তদের, যে ভক্তরা নিয়েছিল এখন বিক্রি করে দেবে। প্রিয় ভক্ত, আপনারা যদি কেউ এই দামে জমিন কিনতে চান তাহলে আমাকে ফোন করার পরে আমি ডাইরেক্ট সেই মালিকদের নাম্বার দিয়ে দেব। যাদের জমিন ডাইরেক্ট তাদের নাম্বার দিয়ে দেবো, মাঝখানে কেউ থাকবে না, তার সঙ্গে আপনি ডাইরেক্ট কথা বলতে পারেন। আমি শুধুমাত্র আপনাদেরকে জমিন কেনার জন্য সাহায্য করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। প্রিয় ভক্ত, আমি অনেক ব্যস্ত থাকি, প্রতিদিন ভগবানের সেবা করি, এরপরে অনেক গ্রন্থ অধ্যয়ন করতে হয় এবং তাছাড়াও বৃন্দাবনের অনেক স্থানে গিয়ে বৃন্দাবন ধামের ভিডিও বানাই। পুরো দিন আমি ব্যস্ত থাকি। আমি আমার নাম্বার দিয়ে দেব, কিন্তু সেই শুধুমাত্র ফোন করবেন যে সত্যিকারে এই দামে জমিন কিনতে পারবেন ষোলো লাখ টাকা করে। তাহলে আমাকে ফোন করার পরে আমি আপনাদের ওই মালিকের নাম্বার দিয়ে দেবো। দিল্লির কোনো ভক্ত, সেই ভক্তের নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো, আর সেই ভক্তের সঙ্গে কথা বলে ডাইরেক্ট আপনি জমিন কিনতে পারেন। তো আমি শুধু এটাই চাই কোনো ভক্ত যেন এখানে এসে বিভিন্ন রকমের সমস্যায় না পড়ে। আমি আট বছর ধরে বৃন্দাবনের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দর্শন করি। দুই বছর ধরে ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছি। এর আগে আমি বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দর্শন করতাম, সেখানে গিয়ে ভগবানের এই অপ্রাকৃত লীলাভূমি দর্শন করে মনে এক অপ্রাকৃত আনন্দ হতো। তখন আমি ধীরে ধীরে এই চিন্তা করলাম, এত সুন্দর লীলাভূমি আমি একাই দর্শন করি, যদি পৃথিবীর বাকি অনেক ভক্তরা মোবাইলের মাধ্যমে দর্শন করতে পারে তাহলে তো খুব ভালো হয়। তখন আমি এই ইউটিউবে ভিডিও বানানো শুরু করি এবং বৃন্দাবনের বিভিন্ন স্থানের ভিডিও বানানো শুরু করি। আমি কিন্তু কোনো ইউটিউবারের ভিডিও দেখে ভিডিও বানানো শুরু করিনি যে ওই ব্যক্তি এভাবে বৃন্দাবন ধামের ভিডিও বানায় আমিও বানাবো। না না, আমি বিগত আট বছর ধরে বৃন্দাবনের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দর্শন করতাম, কিন্তু অবশেষে আমার মনে হলো এই স্থানগুলোকে বাকি সকলকে দর্শন করানো উচিত, তাহলে তারাও কত আনন্দ লাভ করবে। তাই তো প্রিয় ভক্ত, যারা আপনারা বৃন্দাবন ধামে বাস করতে চান, যারা এই দামে জমিন কিনতে পারবেন, তারা আমাকে ফোন করে জিজ্ঞাসা করতে পারেন এবং আমি আপনাদের সব রকমের সাহায্য করব। যদি আপনাদের এই জমিন পছন্দ হয় তাহলে এই জমিন কিনে সঙ্গে সঙ্গে বাড়ি বানাতে পারবেন। এই স্থানের জল হলো মিঠা জল, মাটির নিচ থেকে যে জল বের হয় সেই জল মিঠা জল। তো জমিন কিনে সঙ্গে সঙ্গে বাড়ি করে থাকা যায়, কেননা আশেপাশে সব বসতি রয়েছে, আশেপাশে ভক্তরা ঘর বানিয়েছে। তো প্রিয় ভক্ত, আমি আপনাদের সেবার জন্য সবসময় প্রস্তুত রয়েছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে বৃন্দাবনের আরেকটি লীলাস্থলের। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।